খলিলুর রহমান তিনি কিন্তু মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছেন এবং তিনি যখন জানতে পারলেন যে তার যে ষড়যন্ত্রগুলো এগুলো আস্তে আস্তে ফাঁস হয়ে যাচ্ছে এবং এর ফলে জেনারেল ওয়াকারকে সরানো তো দূরের কথা, উল্টো প্রজ্ঞাপন তৈরি হয়ে গিয়েছে যে কামরুলকেই অপসারণ করা হতে পারে। তো তিনি তখন যেটা করলেন যে তিনি তখন সরাসরি মার্কিন কর্তৃপক্ষের সঙ্গে তিনি যোগাযোগ রক্ষা করে মার্কিন charge the affairs Tracey Ann জ্যাকবসনের মধ্যস্থতা এবং সমন্বয়ে সেনা সদর কর্তৃক বরখাস্তকৃত লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে তার পদ হারানো থেকে রক্ষা করেন।
মার্কিন এজেন্ডা বাস্তবায়নই কি ইউনূস সরকারের মূল লক্ষ্য কিনা? আরেকটা হচ্ছে যে আমাদের বাম সংগঠনের নেতাকর্মীরা লং মার্চ করবে করিডোর নিয়ে। যেহেতু এই যে একটা করিডোর আমাদের দিয়ে দিচ্ছে আমেরিকাকে, সেটা নিয়ে যেহেতু একটা সেনাবাহিনীও তার প্রটেস্ট করেছে এবং স্ট্রেট বলে দিয়েছে, যার কারণে ইউনূস সরকার কিন্তু ইউনূস সাহেব পদত্যাগ করার মতো একটা নাটকবাজি করতে পেরেছে। তা নাহলে কিন্তু জনগণের সিম্পেথি নেওয়ার চেষ্টা করেছিল, সেটা পায়নি। এটা কিন্তু বিএনপির লোকজন বলছে। এই যে বিএনপির লোকজন এগুলো কথা বলছে, এখন সত্যতা কিন্তু অনেকভাবে পাওয়া যাচ্ছে। এই যে যেখানে বলা আছে যে মার্কিন এজেন্ডা বাস্তবায়ন কি ইউনূস সরকারের মেইন উদ্দেশ্য কিনা, এটা কিন্তু বড় একটা বিষয়। এরপর যে খলিলুর রহমান সাহেব আছে বা এই প্রেস সচিব যিনি আছেন শফিকুর রহমান সাহেব, ওনারা কিন্তু কিছু বক্তব্য, আলাদা আলাদা বক্তব্য দিয়েছে। একজন বলেছে সেটা করিডোর না, মানবিক একটা বিষয় যে কিছু রাস্তা দেওয়া, করিডোর না, মানে বোঝাতে চেয়েছে যে এটা আসলে করিডোরের পর্যায়ে যায় না, এটা আমরা একটা সহযোগিতামূলক কিছু রাস্তা তাদেরকে সাময়িকভাবে দেওয়া। কিন্তু রাস্তাটা কি, করিডোর কাদের জন্য দেওয়া, রাখাইন কারা আছে? রাখাইনে তো কোনো মুসলিম সম্প্রদায়ের কেউ নাই, অর্থাৎ যারা যে উদ্দেশ্যে এটা করা, রাখাইন যে রোহিঙ্গা আছে তারা কিন্তু কেউ নেই। যারা আছে তারা যারা স্মাগলারিং এর সাথে জড়িত, ইয়াবার সাথে জড়িত, চালানের সাথে, আদান প্রদানের সাথে, এই কিছু মানুষ ছাড়া কিন্তু রাখাইনে রোহিঙ্গাদের আর কেউ নাই। বাকি আছে কি রাখাইনে যারা আছে, আপনারা তো সবাই জানেন সংগঠন, তারাই কিন্তু রাখাইন যে আর্মি যারা আছে এরাই কিন্তু এটা নেতৃত্ব দিচ্ছে, আরাকান আর্মি এই নেতৃত্ব দিচ্ছে, তারা তাদের সহযোগিতার জন্যই এখানে করিডোর দেওয়া, অর্থাৎ মানবিক রাস্তা দেওয়া, যেটা ইয়ে এই নিরাপত্তা উপদেষ্টা বলল, যে নিরাপত্তা উপদেষ্টাকে নিয়ে কথা হচ্ছে উনি এই দেশের নাগরিক না, উনি এই দেশে নিরাপত্তা দিবে। এটা হচ্ছে আমাদের দেশের একটা খেলনা, জাস্ট আমাদের দেশটা একটা তামিল সিনেমার চিত্রনাট্য হয়েছে, মানে বাচ্চা বাচ্চা পোলাপান দেশ চালাচ্ছে, জাস্ট তামিল সিনেমায় এরকম একটা আজগুবি গল্প তৈরি হয়। আমাদের বাংলাদেশে সেই সেম জিনিস হয়েছে।
এটার জন্য শেখ হাসিনা সরকার অনেক দায়ী, কারণ তারা যেভাবে দেশ পরিচালনা করেছে, জনগণের থেকে যেভাবে বিচ্ছিন্ন হয়েছিল, এটা তাদের প্রাপ্য ছিল, আর তাদের প্রাপ্যটা আমাদের বাংলাদেশের বারোটা বেজেছে। এ হচ্ছে বিষয়। এখন আমাদের তামিল সিনেমার যে অংশ আমরা এখানে বাস্তবায়ন করছি, এতে কিন্তু বাংলাদেশ পঞ্চাশ বছর পিছিয়ে যাচ্ছে, আমাদের জঙ্গি সংগঠনগুলোর উত্থান হচ্ছে। দেখুন এখন এটা হচ্ছে, এই বিভিন্ন বড় বড় সন্ত্রাসী কিন্তু সেনাবাহিনী ধরছে। এই সার্জিস আলম যে মব জাস্টিসের মানে নায়ক, মব জাস্টিসের নায়ক হচ্ছে সার্জিস আলম, নায়ক দুজন, এক একানা হাসনাত আব্দুল্লাহ আছে। এরা যেভাবে মব জাস্টিসের নামে দেশের একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করছিল জাস্ট নির্বাচনটা পিছানোর জন্য। এরকম সিচুয়েশন থাকলে তারা বলতে পারবে যে দেশের আইন শৃঙ্খলা এখনো ঠিক হয়নি, কাজে নির্বাচন কাছাকাছি দেওয়া যাবে না, নির্বাচন দিলে এখানে এখন মানে সঠিক নির্বাচন হবে না, সুষ্ঠু নির্বাচন হবে না। এটার জন্য কিন্তু একটা মব জাস্টিসের নামে এই একটা সিচুয়েশন তৈরি। আমার এ ওদের নেতাদের মাঝে আমার একজন পরিচিত আছে, তার সঙ্গে নিয়মিত যোগাযোগ হয়, তারা ইন্টারনাল যে আলোচনা অনেক কথাই হয় যে জাস্ট এটা একটা প্ল্যানিং, জন যেন জনগণ এটা নিয়ে ব্যস্ত থাকে, কারণ তাদের গ্রহণযোগ্যতা কমে গেলে নির্বাচন হলে তারা তো বিপদে পড়ে যাবে। ওরা তো বলেই যে আওয়ামী লীগ আসলে কি আমাদেরকে রাখবে, হাসনাত আব্দুল্লাহ তো তাই বলে, তারা কিন্তু কন্টিনিউ বলে যে রাখবে, তার মানে তারা তো জানে তারা কি করেছে, তাদের কাজগুলো কি, এখন কি করছে। কাজেই সুষ্ঠু নির্বাচন হয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা হস্তান্তর হবে সেটা কিন্তু তারা চাচ্ছে না। তারা যদি চাইতোই তাহলে তারা নির্বাচনে আসুক, যেহেতু তাদের দল গঠন করেছে, নির্বাচন এসে তাদের একটা মানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনে এসে তারা দেশ পরিচালনায় অংশগ্রহণ করুক, এটা তো সবাই চাচ্ছে। কিন্তু তারা কেন চাচ্ছে না, জামাত এবং এনসিপি চাচ্ছে না, কেন চাচ্ছে না সেটাই দেখার বিষয়। যাক, এটা হচ্ছে যে এই যে মানে আমেরিকাকে যে এটা দেওয়ার মূল উদ্দেশ্য যে করিডোর দেওয়া, এটা শফিকুল সাহেব যেটা বলছে ওনারা কিন্তু ঘুরিয়ে গাড়ি এটা কিন্তু হাইড করে যাচ্ছে, অর্থাৎ ইন্টারনাল কোনো কাজ হচ্ছে কিনা। সেনাবাহিনীর স্পষ্ট বার্তা বারবার কেন আসছে, এরপরে কিন্তু বলেছে, কেন বলেছে, কারণ একটাই, সেনাবাহিনী হয়তো বা গোয়েন্দা তথ্যে বরাতে অনেক কিছু জানে, তারা কিন্তু হচ্ছে এই তুরস্ক থেকে অস্ত্র আসছে, বাংলাদেশের অস্ত্র, টাকা নাই পয়সা নেই, বাংলাদেশের অস্ত্র কিভাবে আসে, এত অস্ত্র কোত্থেকে আসে, এটা আমেরিকার টাকায় আসছে, আমেরিকার টাকা দিচ্ছে, এই অস্ত্র এসে এখানে এই রাখাইনে জমা হচ্ছে, সেই অস্ত্র দিয়ে এই দেশে একটা যে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে খ্রিস্টান রাষ্ট্র, সেটা কিন্তু প্রতিষ্ঠার একটা, কারণ অস্ত্র ছাড়া কোনো শক্তি নাই। আমেরিকা কেন শক্তিশালী, তাদের অস্ত্র আছে বিভিন্ন ধরনের, পারমাণবিক থেকে শুরু করে সবকিছু তাদের বেশি আছে, আর অস্ত্র বিক্রি করছে, তারা তৈরি করছে, বিক্রি করছে। রাখাইনে অস্ত্র আনছে, তুরস্ক থেকে অস্ত্র আনছে, তুরস্ক থেকে অস্ত্র এনে আমেরিকার অস্ত্র আনলে সরাসরি সেটা বোঝা যাবে, হয়তোবা ঘুরিয়ে ফিরে তুরস্ক থেকে অস্ত্র এনে রাখাইন বাড়ি করছে। আমাদের এটা হচ্ছে মূলত মানে মুসলিমদের নামে যে, অর্থাৎ রোহিঙ্গাদের নামে যে করিডোর দেওয়ার যে একটা পায়তারা চলছে, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে আমেরিকাকে এখানে খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার একটা মানে মানে ভীষণটা বাস্তবায়ন হচ্ছে করার কাজটা নিয়েছে আমাদের ইউনূস সরকার। এটা হচ্ছে মূল, এটা বিভিন্ন জন বলছে, বিভিন্নভাবে বলছে, কয়েকটা জায়গায় দেওয়া আছে, একটু বলবো নি এটা কি কাহিনী হচ্ছে, শুরুতে যেহেতু একটু দিলাম, আপনারা একটু খেয়াল করবেন যে এই জিনিসগুলো কিভাবে কি হচ্ছে, কাকে দিয়ে বাস্তবায়ন করতে যাচ্ছে। আরেকটা যেটা বললাম যে মব জাস্টিসের যে বিষয়টা, মব জাস্টিসটা কিন্তু এটা মানে সেনাবাহিনীর কঠোর বার্তা, মব জাস্টিস নামে আর কিছু করা যাবে না বা বলাও যাবে না। আরেকটা বিষয় যেটা বলেছিলাম যে লং মার্চ, আমাদের বাংলাদেশের বাম সংগঠনগুলো তারা বলেছে যদি করিডোর ইস্যু থেকে সরকার সরে না আসে তাহলে তারা লং মার্চ করবে, তাদের সমমনা দল যারা আছে তাদেরকে নিয়ে লং মার্চ করবে। আমি যে যতটুকু ফিল করি, আমার ফেসবুকের কয়েকটা কমেন্টস পড়লাম, যখন এটা নিয়ে পোস্ট দিলাম তখন শিবিরের কিছু পোলাপান, শিবিরের কিছু পোলাপান তারা কিন্তু ইন্টেনশনালি তাদের সাইবার যে একটা গ্রুপ আছে, সাইবার ফোর্স যেটা বলে, তারা কিন্তু ইন্টেনশনালি মানুষকে বিভিন্ন বিষয় কথা, আমি এটা যখন পোস্ট দিলাম যে সেনাবাহিনী এটা করেছে, তাদের প্রবলেম কি যে ইন্ডিয়া যখন আসছিল, ইন্ডিয়ার সেনাবাহিনী, ইন্ডিয়া যখন বাংলাদেশে এসেছিল সেনাবাহিনী, তখন আমরা কথা কেন বলিনি? তার মানে সে চাচ্ছে আমেরিকার সেনাবাহিনী আসুক, তারা এসে এখানে কন্ট্রোলে নিক, আর জামাত শিবির এবং এনসিপি যারা আছে তারা বাংলাদেশের ক্ষমতা দীর্ঘদিন টিকে থাকুক, এটা কিন্তু তারা চাচ্ছে। শিবিরের লোকজন, আমি যেটা দেখলাম তার প্রোফাইল ঘেটে দেখলাম যে শিবিরের পোলাপান তারা, শিবির কিন্তু সহজে বোঝার উপায় নাই, আমরা বুঝি, আমরা যারা ছাত্র ইউনিয়ন করেছি আমরা বুঝি কে শিবির করে, কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে। বিএনপি আওয়ামী লীগ অর্থাৎ ছাত্র দল আর ছাত্রলীগ হচ্ছে বোধহয় দুইটা সংগঠন, এরা এদের মাথায় কিচ্ছু নাই, দান্দা ছাড়া কিছু বোঝে না, কিন্তু ক্রিটিক্যাল ওয়েতে বিভিন্ন কাজ বাস্তবায়ন করার জন্য কিন্তু শিবির পারফেক্ট। বাংলাদেশে যদি এই ক্রিটিক্যাল ওয়ের যদি মাস্টার প্ল্যানার বলা হয়, এটা কিন্তু শিবির। যেমন ছাত্রলীগের লুঙ্গির নিচে কিন্তু শিবির ছিল, ছাত্র দলের লুঙ্গির নিচেও এখন অনেক শিবির আছে, যেটা ওরা স্বীকার করে না বা বলে না বা বলবে না, সেটা কিন্তু আমি জানি, অনেক আছে, আমার পরিচিত অনেকে, আমার বন্ধুদের মাঝে অনেকে আছে, তারা মূলত শিবির, তারা মূলত শিবির, কিন্তু ছাত্র দলের ব্যানারে তারা এই পর্যন্ত করে আসছিল, এখন উপরে গিয়েছে। কারণ বিএনপিতে আপনি যদি খেয়াল করবেন সিক্সটি পার্সেন্ট একাত্তরের পক্ষের লোক পাবেন, ফোরটি পার্সেন্ট একাত্তরের বিপক্ষে পাবেন। দেখেন কিছু লোক বলছে যে এই মানে এই শেখ মুজিবকে নিয়ে একটা কথা বলেছে যে শেখ মুজিব একজন সন্ত্রাসী ছিলেন, এটা যিনি বলতে পারে তার মানে বুঝতে হবে এই লোক বিএনপিতে থেকে তারা কিছু এই এই জামাত শিবিরের কথা এজেন্ডা বাস্তবায়ন করার পরিকল্পনা করছে। এটা হচ্ছে বিষয়। যেমন আওয়ামী লীগের অন্তত থার্টি পার্সেন্ট ছিল এই ইয়ের এই এজেন্ডা বাস্তবায়নের এন্টি আওয়ামী লীগ বা পাকিস্তানপন্থী, যার ফলে তাদের কিন্তু এটা ভরাডুবি হচ্ছে। যেমন লুঙ্গি নিচে ছাত্র শিবিরের এখন যে ঢাকা ভার্সিটির সেক্রেটারি সভাপতি আছে তারা কিন্তু ছাত্রলীগে ছিল। এরকম তাদের কাজ হচ্ছে এইগুলো মানে ইয়ে বাস্তবায়ন করা। এখন যাক, অন্য বিষয়ে চলে যাচ্ছি, যেটা সাবজেক্ট সেটা হচ্ছে যে লং মার্চে তারা যাবে, লং মার্চে গিয়ে এটা প্রতিহত করার চেষ্টা করবে, কিন্তু কতটুকু করতে পারে সেটা হচ্ছে মূল বিষয়। কারণ এই যে এতক্ষণ যেটা বললাম শিবির নিয়ে, জামাত নিয়ে, তাদের কিন্তু কাজ হচ্ছে এই গোপনে সব করা, প্রকাশ্যে তারা কোনো কিছু করে না। লাস্টে এসে তাদের নীতি নৈতিকতা বহির্ভূত কাজ করে এসে বলে যে আমরা এটা এই ভালো কাজের জন্য করেছি, কিন্তু তাদের কাজ কতটুকু ভালো সেটা মন্দ সেটা কিন্তু জাতি এখন দেখছে, এটা না বোঝার কিছু নাই।